আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা কবুতর পালন করে থাকেন শখের বশে অথবা বাণিজ্যিকভাবে, যারা বাণিজ্যিকভাবে করে তারা অবশ্যই আমার থেকে পারদর্শী এবং কি আমার সাথে থেকে অবশ্যই জ্ঞানী, তাদের থেকে আমরা আসলে অনেক কিছু শিখতে পারি। আর যারা ঘরোয়াভাবে অথবা শখের বশে কবুতর লালন পালন করে থাকে, তাদের সাথে আমি আসলে তাদেরকে জ্ঞান দেওয়ার জন্য না, জাস্ট আমি আমার উপলব্ধিটা শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করা। আসলে আমার যে কবুতরগুলো দেখতেছেন এগুলো আমার এক জোড়া কবুতর থেকে আলহামদুলিল্লাহ এই কবুতরগুলো হয়েছে। প্লাস হচ্ছে আমার তিন চার জোড়া কবুতর ইঁদুরে খেয়ে ফেলছে। আর আমার ছোটোকালে যেটা বাস্তব কথা না বললে নয়, একজন গণক বলছিল আমার যে দুই পাওয়ালা নাকি কিছু হবে না। তো আমি তখন থেকে কবুতরের প্রতি আমার একটা শখ ছিল, আমি কবুতরের কথা জিজ্ঞেস করি, না কবুতর হবে না। তো আসলে কবুতরগুলো দেখলে আমার ওই গণকের কথা মনে পড়ে। আসলে যে গণকের কথা মিথ্যা হয় তার আরেকটা প্রমাণ। আলহামদুলিল্লাহ আমার সবগুলো কবুতর দেখতেছেন সুস্থ সবল, খুব অ্যাক্টিভ। আর এগুলো হচ্ছে আমার কবুতরের খামার, যে ঘর যেগুলো আছে ও ঘর, প্লাস হচ্ছে আমার উপরে আছে কয়েকটা। আর আপনারা একটা জিনিস আমি খেয়াল করছি, যখন আমরা টিনের ঘরে কবুতরের শেডগুলো তৈরি করি, অবশ্যই টিন থেকে অন্তত দুই থেকে তিন ফুট নিচে দেওয়া অথবা দূরে দেওয়ার জন্য, কারণ দুপুরবেলা যখন রোদ হয় তখন ডিম যে গুণগত মান থাকে ওটা নষ্ট হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায় গরমের কারণে। তো অবশ্যই আপনারা ওরকম একটা প্লেস তৈরি করবেন তাদের জন্য। আর ডিমে আসার জন্য আমরা আমি যে E-Cell আর Calpress এই দুইটা ওষুধ তাদেরকে দিয়ে থাকি। এই দুইটা ওষুধ আমরা এক লিটার পানিতে, এখানে দুই এম এল লেখা আছে, দুই এম এল দরকার নেই, আপনি আপনার আইডিয়া অনুযায়ী পরিমাণ একটু কম দিবেন, কারণ কম দিয়ে কয়েকদিন বাড়াই দিবেন, বেশি পরিমাণে দেওয়ার দরকার নাই। আর ডিমে আসার জন্য অথবা কবুতরের বয়স হয়ে গেছে কিন্তু ডিম পারতেছে না, এমন হলে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরেকটা ওষুধ আছে, কারণ আমি ওই রেজাল্টটা পাইছি, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ আমার, আমি দেখাতেছি আমার বর্তমানে বাচ্চা এক জোড়া বাচ্চা আছে এখানে। আর প্লাস হচ্ছে আমার এখানে বিশেষ করে কয়েকটা ডিম নষ্ট করে ফেলছে ইঁদুরে। ইঁদুর আমি যত কিছু দিচ্ছি আসলে উপকার পাইতেছি না। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আর এখানে তারা ডিম পাড়ার জন্য মোটামুটি প্রস্তুতি নিতেছে, আপনারা দেখতেছেন। আর আমি ওষুধগুলো খাওয়ানোর পরে যথেষ্ট রেজাল্ট পাইছি, কবুতরগুলো খুব অ্যাক্টিভ থাকে। আর যতগুলা পশু পাখি আছে আমার কাছে কবুতরটা সবচেয়ে ভালো মনে হয়, কারণ ওরা খুব শান্ত প্রকৃতির।
আর কবুতর কাছে আসলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ঘরোয়াভাবে নিজে কিছু করার চেষ্টা করবেন, পশু পাখি পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।